Hello friends, welcome back to my channel. And আজকে আমি চলে যাচ্ছি তোমাদের নতুন একটি ব্লগ ভিডিও দেওয়ার জন্য, সেটা অবশ্য সোদপুর শহীদ কলোনিতে। তোমরা হয়তো গ্রামে এসে 100 ফুটের ঠাকুরটা দেখতে পারো ঠিকই, কিন্তু তার জন্য মন খারাপ করার দরকার নেই। আমি যাচ্ছি আজকে সোদপুর শহীদ কলোনিতে তোমাদের ওই রকমই একটা নতুন 100 ফুটের ঠাকুরের ভিডিও দেখাতে। তো চলো ভিডিওটি বড় না করে তাড়াতাড়ি শুরু করে যাক। All the best. তো ইতিমধ্যে আমি কিন্তু পৌঁছে গেছি সোদপুর শহীদ কলোনির দুর্গাপুজো মণ্ডপে, তোমরা দেখতেই পাচ্ছ। আর জাস্ট ওয়াও, মানে খুব সুন্দরভাবে একদম সাজিয়েছে সমস্ত প্রতিমাকে। অ্যান্ড লাইটের যে কালারগুলো অলরেডি কিন্তু জ্বালিয়েছে। আর নিচে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি মা দুর্গার মুখমণ্ডল। আর এদিকে কিন্তু সারি সারিভাবে সমস্ত কিছুটা রয়েছে, তুমি দেখতেই পাচ্ছ। সামনে তো ফ্রন্টে রয়েছে মা দুর্গা এবং বাঁদিকে রয়েছে। আর আমাদের নিচে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ সিংহ মামা রয়েছে, লক্ষ্মীর পেঁচা আর গণেশের ইঁদুর।
নতুন করে খুশির এই মেজাজে
আর অলরেডি মায়ের মুখমণ্ডলটা কিন্তু ওপরে তোলার কাজ অলরেডি চলছে, তো এটাকে কিন্তু ওপরে তোলা হবে,
এলো মা দুর্গা এলো রে,
একদম টপে ওপরে তোলা হবে। জাস্ট মায়ের মুখমণ্ডলটা একবার দেখো, কত বড় আর কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর অলরেডি মায়ের কিন্তু চারটে চারটে আটটে হাত এবং নিচে কিন্তু অলরেডি দুটো হাত রয়েছে। তো মুখমণ্ডল লাগানোর পর অলরেডি ওই দুটো হাত অ্যাডজাস্ট করা হবে।
মাগো রূপং দেহি তুমি অপরূপা, তোমার মহিমা অপার, তোমার আবাহনে জাগে ভুবন, সত্যি হয় স্বপ্ন সবার। মাগো রূপং দেহি তুমি দশভুজা, তোমার মহিমা অপার, তোমার আবাহনে জাগে ভুবন, সত্যি হয় স্বপ্ন সবার।
তাহলে যে মায়ের মুখমণ্ডল কিন্তু তোলার কাজ শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একদম ওপরে টপ লেভেলে বসবে।
আবেগের গন্ধ নিতে আলোর সাজে সেজেছে তলায়, বোধনে বরণে রোজেরই জীবনে রং লাগে সবার প্রাণে নতুন করে। খুশির এই মেজাজে শরতের ছোঁয়া যে আজ তোলা জয়ধ্বনি আগমনির সুরে সুরে, তাক ধিন ঢাকের বলে।
তো চলো তার সাথে সাথে আমরা মণ্ডপের ভেতরটা একটু দেখে আসি, ঠিক কত সুন্দরভাবে ম্যাটেরিয়ালভাবে সাজিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ, জাস্ট চোখে না দেখলে সত্যি বলা যাবে না। খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করেছে, দেখো জাস্ট খুব সুন্দরভাবে সাজিয়েছে কিন্তু, একদম নিখুঁতভাবে। তো কনের টার্নিং মোড় থেকে তোমাদেরকে একটু চারপাশটা ঘুরে দেখায়, দেখো কত সুন্দর।
ভালো লাগানি চোখের চাওয়া, না বলা কথার ছোঁয়া, ভালোবাসা হয়ে থেকো পাশে, এর বেশি নেই তো চাওয়া।
তো মায়ের মুখমণ্ডল কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। তো অলরেডি সমস্ত প্রতিমাকে কিন্তু তোমাদের একই ফ্রেমে দেখাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ গণেশ, লক্ষ্মী, আর এদিকে কিন্তু রয়েছে কার্তিক, সরস্বতী, আর মা তো রয়েছে মিডিলে, আর নিচে তোমরা দেখতেই পাচ্ছ মহিষাসুর। তো চলো সাথে সাথে এটা রাতের লুক ছিল, তো তোমাদের এবার আমি দিনের যে লুকটা যে কতটা সুন্দর লাগছে সেটা একটু তুলে ধরি। তো রাস্তার চারিপাশটা কিন্তু ব্যানার দিয়ে টাঙানো, আর সামনে গেটের সামনে তোমরা দেখতে পাচ্ছ ব্যারিকেড দিয়ে ঘেরা। তো চলো সামনে এগিয়ে যাই। তো ছোটো ছোটো পায়ে গুটি গুটি পায়ে চলে এলাম, আর তোমরা এটাই দেখতে পাচ্ছ সেই 100 ফুটের কিন্তু দুর্গা প্রতিমা। আর ওই দিকের গেটটা কিন্তু প্রবেশ পথ, এদিকে কিন্তু বেরোনোর পথ। আর নিচে তোমরা দেখতে পাচ্ছ তক্তা দিয়ে কিন্তু স্ল্যাব দেওয়া আছে। প্রতিমাগুলো জাস্ট সারি সারি তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো।
বিদায় বেলাতে সিঁদুর খেলা।
বাট তবুও আমি একটা কথাই বলতে চাই, যেখানে রানাঘাটের কুমোরপাড়ায় দুর্গাপূজাটা বন্ধ করে দেওয়া হয়েছে, বাট কী কারণে বন্ধ করে দিচ্ছে আমি জানি না। এখানে হচ্ছে কিন্তু ওখানে বন্ধ করে দেওয়া হয়েছে, আমি তর্ক বিতর্কের মধ্যে যেতে চাচ্ছি না। বাট এখানে লোকালিটিওটা কিন্তু অতটা সুবিধাজনক নয়। আর এখানে কিন্তু বলেছিল লেজার লাইট ইউজার করা যাবে না, বাট আমি যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক লেজার লাইটও ইউজ করা হয়েছে। তোমাদেরকে জাস্ট আমি দেখাচ্ছি, তোমরা দেখো ওখানে কিন্তু লেজার লাইট রয়েছে, এখানেও লেজার লাইট রয়েছে, এখানেও লেজার লাইট রয়েছে, আর এখানেও লেজার লাইট রয়েছে। বাট তা সত্ত্বেও কিন্তু এখানে পুজোটা পারমিশন পেয়ে গেল, বাট কুমোরপাড়ায় পুজোটা পারমিশন পেলো না, কেন জানি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই সমাপ্তি করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, এবং বন্ধুদেরকে একটু কমেন্ট করে জানাতে বলো যে এখানের পরিবেশের যে মিল তোমরা দেখলে সেগুলো কি আদৌ তার সাথে কোনো রকম সম্পর্কে জড়িত রয়েছে।